হ্যালো গাইস, আবার চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। এখন যাচ্ছি চৌপাহাড়ি জঙ্গলে, একটু যাচ্ছি চৌপাহাড়ি জঙ্গলে, একটু দরকারি কাজ আছে বা বন্ধুরা একটু আসবে, ওখানে দেখা সাক্ষাৎ একটু হবে। তো চৌপাহাড়ি জঙ্গলে এখন যেছি, তো মনে হচ্ছে বাজে দুটো। চলে এলাম বলতে বলতে রতনপল্লি। রতনপল্লিতে এই দোকানদানিগুলো এখন চারটা বাজে, বিকাল চারটা বাজে, ওই জন্য এখন বন্ধ আছে। তো সন্ধ্যে একটু নিজেদের মধ্যে কথা বলে নিচ্ছি, একটু আলাপ সাক্ষাৎ করে নিচ্ছি। এই যে রয়েছে সে সাবির ভাই, ও ছোট্ট দেবাশিস দা বুলেটে বসে আছে, অরিজিৎ দা এখনও আসেনি, কুশল দা এখনও আসেনি। আমরা অলরেডি আগে পৌঁছে গেছি, ওই জন্যই আমরা একটু নিজেদের মধ্যে দেখা সাক্ষাৎ করে নিচ্ছি। এই যে টিপে আমরা ছজন যাব, ওই জন্যই একটা এইখানে লেখা আছে মানবতা দিওয়াল, এই জন্যে লেখা আছে ওইখানে নিজের জামা প্যান্ট কেউ স্ব ইচ্ছাভাবে দিতে পারে বা অন্যজন স্ব ইচ্ছাভাবে নিয়ে যেতে পারে। বা আমি বলে থাকবো আগামী দিনে এরকম জায়গা অন্য কোনো জায়গাতে বানানো অবশ্যই দরকার গরিব মানুষের জন্যে। যারা রাস্তায় প্লাস্টিক বোতল যারা করিন বাড়ায় তারা নিয়ে যেতে পারে। আগামী দিনে প্রত্যেকটা মানুষ চেষ্টা করব আমরা ওইখানে রাখা জামা প্যান্ট অন্যজনার যেন উপকার হয় আমাদের জন্যে, আমরা সেই চেষ্টাটা করব। বলতে বলতে চলে এলাম একটু সাবির ভাই, ইনি যে রয়েছে ইনি সাবির ভাই, মানে আমাদের সাবির ভাই, উনি ছোট, উনি দেবা, একটু নিজেদের মধ্যে কথা বলে নিচ্ছি আর কি, মানে একটু মিটিং আমাদের একটু আছে, তো নিজেদের মধ্যে কথা বলে নিচ্ছি। খুব ভালোই লাগলো দেখা সাক্ষাৎ করে, এত ভালো লাগলো যে কল্পনা করা যাচ্ছে না। নিজেদের মধ্যে কথা বা কথা বলে নিচ্ছি, খুব ভালো লাগছে, নিজেরা পরিচয় করে নিচ্ছি। দেবাশিস, ছোট, সাবির, অরিজিৎ, অরিজিৎ দা এখনও আসেনি, অরিজিৎ দা আসবে একটু পরে। আমার একটু অলরেডি আমরাই একটু আগে পৌঁছে গেছিলাম, ওই জন্য নিজেদের মধ্যে একটু কথা বলে নিচ্ছি। আর সবথেকে বড় জিনিস যেটা ভালো লাগলো এইটা মানবতা দিওয়াল, এটা খুবই ভালো লাগলো। মানে এটা আশা করছি আগামী দিনে অন্য কোনো জায়গাতে হলে আরও ভালো লাগবে মানবতা দেয়াল। তো খুবই ভালো লাগলো এটা। তো বলতে বলতে আবার চলে এলাম রতনপল্লী। সন্ধে সাড়ে সাতটা বাজছে, যেটা তিন তিনটের সময় ভিডিও দেখালাম তিনটের সময়, এটা সন্ধে সাতটায় ওইখানটায় ওই জায়গাটায় আর কি। সন্ধে সাতটায় সন্ধে সাতটায় বা আটটা নটার সময় গেলে এরকম ওই জায়গাটা থাকে, সবাই আনন্দ করে কফি চা খায়। এই পর্যন্তই।